এখন হচ্ছে ডিফারেন্ট একটা জুয়েলারি দেখাচ্ছি, যেটা কিনা ক্রিস্টালের সাথে, স্টোনের সাথে তো পার্ল দেখেছো, এখন হচ্ছে ক্রিস্টালের সাথে পার্ল। ওয়াও, দেখছো কি পরিমাণ ইউনিক ইউনিক জিনিস। দেখো এই যে ব্ল্যাকের সাথে তোমার হচ্ছে এখানে কয়েকটা পার্ল দিয়ে দিয়েছে, কি সুন্দর। সাথে হচ্ছে ইয়ারিং আছে, সাথে হচ্ছে ইয়ারিং পাবা, এর সাথে হচ্ছে ব্রেসলেটও আছে। এই যে ব্রেসলেট, ওকে আপুরা আমি ব্রেসলেটটা দিচ্ছি, দাঁড়াও একটু আমার সাথে থাকো। এই যে খুব সুন্দর কিন্তু এই কালেকশনটা। আমি কি পরবো এটা বলো তো আপু? পরে দেখাবো? তোমরা যদি বলো আমি পরে দেখাবো। পরবো এটা? এটা আমার তো black always, I love black colour, I love black colour. পরবো বলো? এটা পরে দেখাবো তোমাদেরকে। এটা দেখছো ইউনিক, কি সুন্দর ডিজাইন, মানে ডিফারেন্ট টাইপের একটা ডিজাইন। এটা এরকম কখনো আমি দেখিনি, ট্রাস্ট মি। এরকম কম্বিনেশনের মধ্যে এত সুন্দর এবং খুবই কি বলবো সিম্পল। এখানে জাস্ট কতগুলো পার্ল দিয়ে দিয়েছে, প্রত্যেকটা পার্ল কিন্তু একদম অরিজিনাল, একটাও কিন্তু এখানে ইয়ে পার্ল না, প্লাস্টিকের পার্ল না। পেজে লাইক দিয়ে আসলাম, thank you so much আপু, thank you so much. আচ্ছা আমি এটা পরে দেখাই, হ্যাঁ পরে দেখলে তোমরা আরো বুঝতে পারবা। দেখো সিম্পলের মধ্যে গর্জিয়াস বলে না, this one. আপু পরে দেখাও, সুন্দর লাগছে। এই যে পরে নিলাম আপু, এটা একটু খুলি, এটা একটু খুলি। এটা এটা আসলে এটা খুব সুন্দর, আমি এটা পরে দেখাচ্ছি, দুই এই জুয়েলারিটাও দেখাবো, এটা আমি একটু পরে দেখাই, বাট আগে এটা আমি পরে নিই। এটা খুবই সুন্দর ব্ল্যাকের মধ্যে, দেখো কি পরিমাণ যে ভালো লাগছে, মানে এমন না যে মানে তোমার তোমাকে দেখতে খুবই পচা লাগছে, ওরকম কিন্তু না। সাথে হচ্ছে ব্রেসলেট আছে, আমি এটা খুলি অ্যান্ড আমি জাস্ট হচ্ছে একটু সিম্পলি দেখাই তোমাদেরকে যে জিনিসটা কতটা ইউনিক হলে একটা জাস্ট জুয়েলারির সাথে পরলে খুব ভালো লাগে। এই যে দেখো, তোমরা কে কে নিবা তাড়াতাড়ি করে নিয়ে নাও। আমি পরলাম অ্যান্ড হচ্ছে ইয়ারিং, এই যে ইয়ারিং আছে, ছোট্ট একটা ইয়ারিং। সো that যারা যারা নিতে চাচ্ছ take a screenshot, inbox Eminent Glorious page, okay? <coughs> Sorry, পড়ো পড়ো সারা রহমান, হ্যাঁ আপু পরে ফেলেছি। আচ্ছা আপু একদম সিম্পল একটা দেখায়ও আপু, আমি দেখাইছি সিম্পল একটা, খুবই সুন্দর। এই যে লং মালাটা দেখতে পারো, এই যে লং এর মধ্যে আছে, একদমই সিম্পল, এটা লাইফটা থেকে যাবে, দেখে নিও, ঠিক আছে। আরেকটা আছে যে এইটা মাদার পার্ল সহ, এটা একদমই সিম্পল, এগুলো তুমি তোমার ভার্সিটির যে কোনো প্রোগ্রামে পরে যেতে পারবা। আরেকটা দেখিয়েছি, ওটা আরো সুন্দর, ওটা কোথায়? ওটা আরো সুন্দর, একদম চিকন একটা মালা, মানে মানে একটাই হচ্ছে এক পিস, একজনই একবারই একটা পরলেই হবে, আর পরতে হবে না। এই যে ওয়েট দেখাচ্ছি, বলেছো যে যেহেতু আমি তোমাকে দেখাই, এই যে এটা নাও, এটা খুবই সুন্দর কিন্তু, দেখো এই যে এটার সাথে চাইলে তোমরা ইয়ারিং করে নিতে পারবা, but this one is so pretty, this one is so pretty. কি সুন্দর দেখতে পেয়েছো, খুবই সুন্দর। নিলে অর্ডারটা কনফার্ম করে দাও। অর্ডার দিতে দিতে তো পুয়ার হয়ে যাব। না না হবে না আপু, নাওরিন আপু, এগুলা ট্রাস্ট মি, এগুলা যে কি সুন্দর এই জুয়েলারি গুলা, আমি মানে তোমাকে বলে বুঝাইতে পারবো না, এত চিকনের মধ্যে সুন্দর। কি খাচ্ছিস সামি আপু, দেখেছো তো নিশ্চয়ই ওটা, এটা আমি রেখে দিচ্ছি। হ্যাঁ, সো এই যে ব্ল্যাকটা কেউ যদি নিতে চাও, take screenshot, inbox Eminent Glorious page. Okay, আমি লাস্ট আর আর বেশি দেখাবো না, আর একটা সেট দেখাচ্ছি। নেক্সট লাইভে আরো আরো কিছু দেখাবো আজকে।